ভাই, আজকে সকালের ম্যাচে আমরা Colombia র এগেইনস্টে ইম্পর্টেন্ট তিনটা পয়েন্ট বের করে ফেলছি এবং এই যে ইম্পর্টেন্ট তিনটা পয়েন্ট আমরা বের করছি ভাই, এই যে জয়ের নায়ক সেটা হচ্ছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড ভিনিসিয়াস জুনিয়র, যেটা আমরা প্রথমবারের মতো শুনতে পাইতেছি। কারণ এই ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের অনেক ম্যাচের জয়ের নায়ক, বাট Brazil এর জার্সি তো ওই রকম কোনোভাবে তার নাম করতে পারে না। কিন্তু গত রাত্রে Colombia র এগেইনস্টে Brazil যে ম্যাচটা উইন করতে পারে, এই ম্যাচের কোনো সন্দেহ ছাড়া জয়ের নায়কটা হচ্ছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড ভিনিসিয়াস জুনিয়র। কারণ নিরানব্বইতম মিনিটে গোল করে Brazil কে ইম্পর্টেন্ট তিনটা পয়েন্ট এনে দিছে। এবং গোলটা কি ছিল ভাই, আউট অফ the box ভাই, জাস্ট ব্যাঙ্গার শট এবং গোল। ভাই ভিনিসিয়াস জুনিয়রের আজকে তুমি তারিফ করতেই হবে। ভিনিসিয়াস জুনিয়র হয়তো পুরো ম্যাচটা যদি তুমি চিন্তা করো ওই রকম ভিনিসিয়াস লেভেলের পারফরমেন্স না করতে পারলো ভাই, এই ম্যাচের জয়ের মূল নায়ক ছিল ভিনিসিয়াস জুনিয়র। যেখানে এই ম্যাচে আমরা রাফিনার ছয়তম মিনিটে পেনাল্টি গোল থেকে আমরা ম্যাচে এগিয়ে যাই, সেখান থেকে একচল্লিশতম মিনিটে জোয়ালিংটনের একটা ভুলের কারণে আমরা একটা গোল কনসিভ করি, যেখানে ওয়ান ওয়ান গোল হয়ে যায়। একচল্লিশতম মিনিটে Brazil গোল কনসিভ করার পর থেকে Brazil অনেক বেশি চড়া হয় Colombia র উপরে এবং Colombia র উপরে এত বেশি চড়া হয় যেখান থেকে পাঁচটা শট অন টার্গেট বা পাঁচটা আউটস্ট্যান্ডিং সেভ দিয়ে দেয় Colombia র গোলকিপার এবং ডিফেন্সরা ভালো ব্লক করতেছিল। কিন্তু ভাই নিরানব্বইতম মিনিটে ভিনিসিয়াস যে বলটা আউট অফ the box মারছে ভাই, ওইখানে কোনো সুযোগ ছিল না গোলকিপারের, ওইখানে কোনো সুযোগ ছিল না ডিফেন্সের, এবং ওই গোলটা হওয়ার পরে কিন্তু আমরা ইম্পর্টেন্ট তিনটা পয়েন্ট পেয়ে গেছি। এখন তুমি যদি ওভারঅল এই ম্যাচে Brazil এর পারফরমেন্সের দিকে তাকাও, সেক্ষেত্রে তুমি দেখতে পাবো যে Colombia র থেকে বেটার বিগ চান্স ক্রিয়েট করছে, বেটার শট অন টার্গেট ছিল, বেটার পাসিং ছিল, বেটার ডমিনেটিং ছিল এই ম্যাচে Brazil এর পারফরমেন্সে। এবং আমি যেটা আগেই প্রেডিক্ট করছিলাম যে Brazil এর বর্তমান যে এলিভেনটা Colombia র এগেনস্টে নামানো হয়েছে, এই ইলেভেনের প্লেয়াররা যদি তাদের সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট পারফরমেন্স করতে পারে সবাই, সেক্ষেত্রে Colombia কে তিনটা চারটা গোল করা কোনো একটা হার্ড বিষয় না, এবং সেটা আমরা দেখতে পাইছি এই ম্যাচে। ভাই ভাই Brazil এর প্লেয়াররা আমার তো মনে হয় তাদের ষাট পার্সেন্ট বা পঁয়ষট্টি পার্সেন্ট পারফরমেন্স করতে পারছে, যে এই পারফরমেন্সটা ওরা ক্লাব লেভেলে করে। তারপর আমরা Colombia কে আরামসে বা ডমিনেটিং একটা ফুটবল খেলে আজকে হারাই দিছি। আর তুমি চিন্তা করো Brazil এর প্রত্যেকটা প্লেয়ার যদি তাদের ক্লাব লেভেলের পারফরমেন্স করতে পারে ভাই, সেক্ষেত্রে Brazil কে আটকানোর মতো এই ওয়ার্ল্ডে এখনো ওই রকম কোনো টিম জন্ম নেয় নাই। এখন এই যে Brazil এর আজকের ম্যাচটার রেজাল্ট এবং আজকের ম্যাচটার পারফরমেন্স কিন্তু পজিটিভ একটা ভাইব আনে, যেটা আমাদেরকে আর্জেন্টিনার বিপক্ষে জিতার জন্য খুব বেশি হেল্প করবে বলে মনে হচ্ছে আমার। এবং এই ম্যাচে তুমি আউটস্ট্যান্ডিং বলতে পারো ভিনিসিয়াস জুনিয়রকে, এবং এর চেয়ে এক্সট্রা আউটস্ট্যান্ডিং বলতে পারো রাফিনাকে। ভাই এই প্লেয়ারটা ক্লাব লেভেলে যেমন পারফরমেন্স করে এবং ন্যাশনাল টিমে ভাই ওই রকম সেম লেভেলের পারফরমেন্স করতে পারে। এছাড়া আমি একজন প্লেয়ারকেও দেখি না যারা ক্লাব লেভেলে যেই পরিমাণ ভালো পারফরমেন্স করে ওই পরিমাণ ভালো পারফরমেন্স Brazil টিমে এসে করতে পারে। বাট এই ম্যাচে সবাই তাদের দিক থেকে ডিসেন্ট পারফরমেন্স করছে, যেটার কারণে ম্যাচ রেজাল্টটা আমাদের হয়েছে। এবং আমি আশা করব আর্জেন্টিনার বিপক্ষে ভাই আমাদের পারফরমেন্সটা আরেকটু বেটার হবে, যেটার কারণে আমরা আর্জেন্টিনাকে আরামসে তিনটা চারটা গোল করে ম্যাচটা বের করতে পারবো। এটা আমার বিশ্বাস এবং এই স্কোয়াডের ওই লেভেলের দম আছে বলে আমি এটা বিশ্বাস করি। এবং ভাই ডরিবল অবশেষে একটা ভালো স্কোয়াড নামাতে পারছে Colombia র এগেনস্টে, এবং আমি আশা করি যে আর্জেন্টিনার এগেনস্টে এরকম একটা ভালো স্কোয়াড নিয়ে ডরিবল স্টার্ট করবে এবং ভালো একটা শুরু করবে, যেখানে আমরা আর্জেন্টিনাকে আরামসে হারাই দিব। এটা আমার বিশ্বাস এবং এটাই হবে ভাই, এটাই হবে। তুমি মিলে নিও, পঁচিশ তারিখের ম্যাচটা আমাদের হবে। এবং তুমি যদি দেখো যেখানে আমাদেরকে বলা হয়েছে পাঁচ সাতটা ম্যাচ যাওয়ার পরে যে আমরা World Cup এ বাছাই করতে পারবো না, সেখান থেকে এখন আমাদের কর্নেবল অঞ্চলে World Cup বাছাই পর্বের যে পয়েন্ট টেবিল, ওইখানে আমাদের অবস্থান হচ্ছে দুই নম্বর। ভাই যেটা আমি আগে প্রেডিক্ট করছিলাম যে Brazil এই World Cup বাছাই পর্বের পয়েন্ট টেবিলে দুইয়ে বা একে থেকে শেষ করবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। আর এটাই বাস্তব আর এটাই সঠিক হইতে চাইতেছে। সর্বশেষ একটা কথাই বলবো, Brazil ফুটবলের পাশে থাকো Brazil ফুটবল ফ্যানরা এবং Brazil ফুটবল প্লেয়ারদের উপর বিশ্বাস রাখো। আমার মনে হয় না এইবার Brazil এর আমাদের প্লেয়াররা আমাদেরকে হতাশ করবে। আর সর্বশেষ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।